বাংলাদেশে আমাদের এমনি কিডনিজনিত সমস্যা ভোগে দুই কোটির মতো লোক রোগী আছে। এর মধ্যে প্রতি বছর তিরিশ থেকে চল্লিশ হাজার রুগীর পার্মানেন্ট kidney ড্যামেজ হয়ে যাচ্ছে, অর্থাৎ এদের চিকিৎসা হয় ডায়ালাইসিস অথবা kidney প্রতিস্থাপন। সেই হিসাবে <clears throat> বাংলাদেশে প্রতিটা জেলায় আমাদের এই ডায়ালাইসিস সেন্টার নাই অথবা kidney প্রতিস্থাপন কেন্দ্র নাই। বাংলাদেশে ক্রমবর্ধমান এই kidney রোগীর, পার্মানেন্ট kidney রোগীর বিকলের চিকিৎসার জন্য প্রতিটা জেলা লেভেলে অবশ্যই ডায়ালাইসিসের ব্যবস্থা থাকতে হবে, অন্তত বিভাগীয় সদরগুলিতে kidney প্রতিস্থাপনের ব্যবস্থা থাকতে হবে। তাহলেই এই হাজার হাজার kidney বিকল রোগীদের সুবিধা হবে চিকিৎসার জন্য। কারণ একটি ডায়ালাইসিসের জন্য তাকে যদি এক বিভাগ থেকে আরেক বিভাগে যাইতে হয় অথবা ঢাকা শহরে আসতে হয়, তাহলে তার প্রতি সপ্তাহে তিন থেকে দুই থেকে তিনবার ডায়ালাইসিস যেখানে করতে হয়, সেখানে তার জন্য অনেক কষ্টসাধ্য, ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ ঝামেলা। সুতরাং সে আলোকে অবশ্যই বাংলাদেশের প্রতিটা জেলা সদরে এই চিকিৎসা ব্যবস্থা থাকা উচিত, ডায়ালাইসিস সেন্টার থাকা উচিত। এই জন্য সরকারি লেভেল, বেসরকারি লেভেল, দাতা সংস্থা যারা আছে তাদেরকে এগিয়ে আসতে হবে এই অসংখ্য kidney বিকল রোগীগুলির চিকিৎসা, সুচিকিৎসার জন্য।